সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসতে যাচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন রাস্তা, এখানে প্রায় বিশ ফিটের মতো ওয়াইড একটি রোড আছে এবং সেই সাথে সামনে এখানে একটি বাড়ি আছে এবং এই পাশেও একটি তিনতলা বাড়ি হয়ে গেছে আর কি। সেই সাথে এখানে দেখতে পাচ্ছেন আপনারা জমিটির পজিশন। এখানে প্রায় পঁচিশ শতক জমি আছে। আপনারা দেখতে পাচ্ছেন বাউন্ডারিটি সুন্দরভাবে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে স্কোয়ার শেপের জমি। আপনারা যারা রংপুরে বা আশেপাশে জমি খুঁজছেন তারা কিন্তু খুব সহজেই এই জমিগুলো কিনতে পারেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেক সুযোগ সুবিধা বেশি পাবেন। আপনাদেরকে এই জমির বাউন্ডারিটি সম্পূর্ণ ঘুরে দেখাবো, তো এর জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে আশা করা যায় যে আপনারা সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন যে জমিটির বর্তমান অবস্থান এবং এটির বাজার মূল্য কত, এটি সম্পর্কেও কিন্তু আমাদের এই ভিডিওতে আপনারা ধারণা পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ জমিটি বর্তমানে চাষাবাদ করা হচ্ছে। তো সেই সাথে আপনাদেরকে এটি সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো, এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। আর দামের ব্যাপারে যেহেতু এটি রংপুর টার্মিনালের পাশেই জমি আর কি, এখানে কিন্তু আপনারা খুব অল্প মূল্যে এটি পেয়ে যাবেন। মাত্র এক লক্ষ টাকা শতক হিসেবে আপনারা এই জমিটি কিনতে পারবেন। আর এদিকে আশেপাশে কিছু জায়গায় রাস্তার পাশে সেই জমিগুলোর দাম অনেক বেশি, কিন্তু রাস্তা থেকে একটু দূরে আর কি সেগুলোর দাম মোটামুটি কম আছে। কিন্তু এটি নিতে চাইলে অবশ্যই আপনাদেরকে দ্রুত কমেন্ট করতে হবে এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করতে হবে। আর খুব অল্প সময়ের মধ্যে আপনাদেরকে যোগাযোগ করে জমিতে এসে জমিটি দেখে মালিকের সঙ্গে আলাপ আলোচনা করে আপনাদেরকে কিন্তু জমিটি কিনতে হবে। আপনারা যদি দেরি করে ফেলেন তাহলে আশা করা যায় যে তখন আপনাদের এটি মানে হাতছাড়াও হয়ে যেতে পারে। তো এর জন্য দেরি না করে খুব দ্রুত সময়ে অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনারা এটি নেওয়ার চেষ্টা করবেন।
আর যেহেতু নতুন নতুন প্রজেক্টের জন্য অনেকেই আপনারা জমি খুঁজছেন রংপুরে চারতলা, পাঁচতলা বা দশতলা বিল্ডিং তৈরি করার জন্য, তারা কিন্তু এই জমিগুলোতে অতি সত্বর খুব দ্রুত আসতে পারেন এবং এগুলো কিনে ফেলতে পারেন। অনেক জায়গায় কিন্তু এগুলো বিক্রি হয়ে গেছে প্রায়, আর কিছু কিছু জায়গায় আবার আপনারা জমি পাবেন না। তো এর জন্য আমাদের জমি রিলেটেড সবগুলো ভিডিও আপনারা দেখবেন এবং আমাদের সঙ্গে কমেন্টে যোগাযোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটিতে বর্তমানে ধান চারা লাগানো হবে আর কি। তো এর জন্য সকল প্রস্তুতি চলছে। তো এপাশে যেগুলো জমি আছে সেগুলো প্রায় এইরকম। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সীমানা। এই সীমানা অনুযায়ী আর কি টোটাল এখানে পঁচিশ শতক জমি আছে। আর এপাশে কিন্তু একটি বাড়ি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন তিনতলা। আর এদিক থেকে সীমানাটা দেখেন দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সীমানা আর কি, এই দুই জমির বাউন্ডারি ওয়াল। এদিকেও জমি রয়েছে এবং এখানে আরো বেশ কিছু জমি বিক্রি হবে। জমিগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওগুলো রেগুলার দেখবেন এবং কমেন্ট করবেন। আর ভিডিওগুলো বেশি বেশি শেয়ারের মাধ্যমে আপনারা যারা বেশি বেশি কমেন্ট করবেন এবং যাদের কমেন্ট পছন্দ হবে তাদের জন্য এক্সট্রা কিছু ডিসকাউন্ট থাকবে আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আর আপনারা যখন এই জমিগুলো কেনার জন্য আসবেন সেক্ষেত্রে আমাদের ভিডিওর কথা বললে বা ভিডিও দেখালে সেক্ষেত্রে অনেক টাকা আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটি কিন্তু সব ক্ষেত্রেই আমাদের যে শপ রিভিউ ভিডিওগুলো সেগুলো দেখালেও কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন। আর আপনারা এই সুন্দর লোকেশনের জমিগুলো কিন্তু খুব সহজেই কিনে নিতে পারবেন। তো দেখলেন সামনে বিশ ফিট রাস্তা সহ প্রায় পঁচিশ শতক জমি। এটি আপনারা নিতে চাইলে অবশ্যই দেরি না করে দ্রুত কমেন্ট করুন এবং লোকেশনে চলে আসুন। মাত্র এক লক্ষ টাকা শতক হিসেবে আপনারা এগুলো পেয়ে যাবেন।
দর্শক মণ্ডলী, আপনারা জমি নিতে চাইলে অবশ্যই লোকেশনে চলে আসুন এবং আমাদের চ্যানেলে বেশি বেশি কমেন্ট করুন এবং ভিডিওটি শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো দর্শক মণ্ডলী, আপনারা যারা রংপুরে এবং এর আশেপাশে এই ধরনের জমি খুঁজছেন, হয়তো কিছু জমিতে আপনারা অর্ধেকটাতে বাড়ি তৈরি করলেন এবং অর্ধেকটাতে হয়তো বাগান বা অন্যান্য কোনো কিছু তৈরি করলেন, তাদের জন্য কিন্তু এগুলো খুবই উপযুক্ত জমি। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।